মনে বড় আশার ছিল যাব মদিনায়। যাবেন না মদিনা? ইচ্ছা আছে না নাই? আশা আছে না নাই? তাহলে আওয়াজ দিয়ে বলতে হবে, মনে বড় আশার ছিল যাব মদিনায়, মনে বড় আশার ছিল দিনায়। সালাম আমি করব গিয়া, সালাম আমি করব গিয়া নবী জির রওজায়, মনে বড় আশার ছিল। এই ব্যাড সাউন্ড দিচ্ছে কেন? মনে বড় আরব সাগর পাড়ি দিব নাই রে আমার তরি, পাখা নাই রে যাই কেমনে ডানাতে বড় করি। চিল্লা বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা, আর একটু চিল্লা বলেন মারহাবা। আরব সাগর পাড়ি দিব নাই রে আমার তরি, পাখা নাই রে যাই কেমনে ডানাতে বড় করি। আমার আশায় আছে সম্বল নাই করি কোনো পায়। বলুন মনে বড় আশার ছিল, জোরে মনে বড়, আরো জোরে মনে বড়।